আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের জানিয়েছেন আপনাদের দুঃখের কথা। যারা মিডল ইস্টে থাকেন কিংবা যে কোনো দেশে থাকেন, প্রবাসে থাকার কারণে আপনাদের বাচ্চাদের সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল কারীম শিক্ষা গ্রহণ করাতে অনেক ব্যত্যয় ঘটে। সেজন্য আপনারা চান অনলাইনের মাধ্যমে বাংলাদেশ থেকে অভিজ্ঞ এবং দক্ষ কুরআনুল কারীমের শিক্ষক দ্বারা আপনাদের বাচ্চাদের শিক্ষা গ্রহণ করাতে। আপনারা জিজ্ঞেস করেছেন আমরা সেরকম শিক্ষক দিতে পারবো কিনা। আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, এখন থেকে আমাদের কাছে আপনারা দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক পাবেন, যারা আপনাদের বাচ্চাদের পবিত্র কুরআনুল কারীমের আলোকে আলোকিত করবে, যারা আপনাদের বাচ্চাদের পবিত্র কুরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনাদের বাচ্চাদের পড়ানোর শিডিউল নিতে পারবেন এবং শিক্ষক দিয়ে ভালো এবং অভিজ্ঞ দক্ষ শিক্ষক দ্বারা পবিত্র কুরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করাতে পারবেন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সুন্দর আয়োজনে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।